লা দারা বাদা দুনিয়া ইল্লাল জান্নাতা আউন নার। হাদিসে পাকে আল্লাহর হাবিব বলেন, লা দারা বাদা দুনিয়া ইল্লাল জান্নাতা আউন নার। এই দুনিয়া একদিন ফানা হয়ে যাবে, এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, এই দুনিয়া থাকবে না। দুনিয়া ধ্বংস হয়ে যাওয়ার পর তখন তোমার ঠিকানা হবে, তোমার স্থান হবে নয়তো জান্নাত, নয়তো জাহান্নাম। তাহলে মানুষ একটু চিন্তা করে দেখো, তুমি যে বলতেছো, তুমি যে ভাবতেছো দুনিয়াতে আমি অনেক দিন সময় নিয়ে এসেছি, আমি মরবো না, আমি এই দুনিয়ার বুকে থাকবো, বা যদিও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এরপরেও আমি অনেক লম্বা হায়াত নিয়ে এসেছি। কিন্তু তুমি একটু চিন্তা করে দেখো, দুনিয়া ধ্বংস হয়ে যাওয়ার পর, পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পর তোমার ঠিকানা কোথায় হবে? আল্লাহর হাবিবের এই হাদিস দ্বারা বোঝা যায়, তোমার ঠিকানা নয়তো জান্নাত, নয়তো জাহান্নাম। তুমি যদি জান্নাতের বাসিন্দা হও তো আলহামদুলিল্লাহ, খুব ভালো। আর যদি জাহান্নামের বাসিন্দা হয়ে যাও, তোমার মতো কপাল পোড়া দুর্ভাগ্য আর কেউ নাই। এখন জান্নাতি কারা হবে, জাহান্নামী কারা হবে? রাসূলের এই হাদিস থেকে বোঝা যায়, রাসূলের এই হাদিস দ্বারা বোঝা যায়, জান্নাতি তারা হবে যারা দুনিয়াতে থাকাকালীন নেক আমল করেছে, যারা দুনিয়াতে থাকাকালীন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, যারা দুনিয়াতে থাকাকালীন হজ ফরজ হলে হজ করেছে, যারা দুনিয়াতে থাকাকালীন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, রোজা রেখেছে, তাসবিহ তাহলিল পাঠ করেছে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলেছে, হকের উপর অটল থেকেছে, হক কথা বলেছে, জিনা ব্যভিচার থেকে বেঁচে থেকেছে, কোনো অন্যায় অপরাধ করে নাই, কোনো গুনাহের কাজ করে নাই, কোনো গান বাজনায় মত্ত হয় নাই, বিবাহ শাদীতে কোনো গান বাজনা বাজায় নাই, তার ছেলেটাকে, তার মেয়েটাকে সুন্নত তরিকায় এবং সুন্নত তরিকায় রাসূলের আদর্শে তার ছেলেকে বিবাহ পরিধান করাইছে, তার মেয়েকে বিবাহ দিয়েছে, কোনো গান বাজনা বাজায় নাই, কোনো টিভি সিনেমা আনে নাই, কোনো নর্তকীকে নাচায় নাই। এমন সুন্দরভাবে যদি তার ছেলের বিয়া, তার মেয়ের বিবাহ দিতে পারে, তাহলে ওই ব্যক্তি হকের উপর অটল, ওই ব্যক্তি নেক কাজের উপর অটল, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাসূলের এই হাদিস দ্বারা বোঝা যায়, লা দারা বাদা দুনিয়া ইল্লাল জান্নাতা আউন নার, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আর যে বলছে তোমার মৃত্যুর পর ওই তো তোমার জান্নাত, নয়তো তুমি জাহান্নাম, তে জাহান্নামে কারা যাবে? স্পষ্টই বোঝা যায় এইগুলো হলো উল্টা, যার মাধ্যমে মদ জুয়া রয়েছে, যার মাধ্যমে জিনা ব্যভিচার রয়েছে, যার মাধ্যমে সুদ রয়েছে, যার মাধ্যমে ঘুষ রয়েছে, যার মাধ্যমে হকের পরিচয় নাই, যার কথার মধ্যে হক কথা নাই, যার কথায় কথায় মিথ্যা, যার কথায় কথায় মুনাফিকি খাসলত, যার মধ্যে নামাজের আমল নাই, যার মধ্যে রোজার আমল নাই, যার মধ্যে হজের আমল নাই, যার মধ্যে যার মধ্যে কোনো নেক আমলের চিহ্ন নাই, রাসূলের সুন্নতের অনুসারী না, রাসূলের আদর্শে আদর্শিত না, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাদিসের অনুসার, ওই হাদিসের ভাষায় বোঝা যায়, লা দারা বাদাদ দুনিয়া ইল্লাল জান্নাতা আউন নার। ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ফানা হয়ে যাওয়ার পর, ধ্বংস হয়ে যাওয়ার পর ওই ব্যক্তির ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। বলেন নাউযুবিল্লাহ। তো মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি যেই কথা বলতেছিলাম, যেই কথা বুঝাইতে চাইছিলাম, এই পৃথিবীতে কোনো মানুষ থাকবে না, এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী পৃথিবী থাকবে না, আসমান জমিন ধ্বংস হয়ে যাবে, নদী নালা ধ্বংস হয়ে যাবে, পাহাড় পর্বত ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না, সব কিছুই ধ্বংস হয়ে যাবে। সব কিছু যদি ধ্বংস হয়ে যায় তাহলে আপনি আমিও থাকবো না, আপনি আমিও ধ্বংস হয়ে যাব, আপনি আমিও মারা যাব। আপনার আমার ঠিকানা এখন কোথায় হবে? আপনি আমি দুনিয়া থেকেই কামাই করে নিয়ে যেতে হবে, ঠিক কিনা বেঠিক? এই জন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে পাকে বলেন, স্পষ্ট হাদিসে পাকে বলেন, মানুষ তুমি যখন দুনিয়াতে থাকবা না, দুনিয়া যখন ধ্বংস হয়ে যাবে, তুমি যখন মারাই যাবে, তুমি যখন মৃত্যুবরণই করবে, তাহলে রাসূলের স্পষ্ট হাদিস প্রমাণ করে, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, কারণ তোমাকে এই দুনিয়ার লোভ লালসা, এই দুনিয়ার প্রাচুর্যের স্বাদ বিনাশকারী মৃত্যু তোমাকে গ্রাস করে ফেলবে, মৃত্যু তোমাকে পাকড়াও করে ফেলবে, মৃত্যু থেকে তুমি রেহাই পাবে না। এই জন্যে আল্লাহর হাবিব বলেছেন, মৃত্যু তোমাকে গ্রাস করবে, মৃত্যু থেকে তুমি রেহাই পাবে না, তুমি মারাই যাবে। তাহলে তুমি মৃত্যুর চিন্তা করো, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। যদি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, মৃত্যুর চিন্তা যদি তোমার অন্তরে থাকে, তাহলে তোমার দ্বারা কোনোদিন গুনাহের কাজ হবে না, তোমার দ্বারা কোনোদিন জিনাহের কাজ হবে না, তোমার দ্বারা কোনোদিন চুরির কাজ হবে না, তোমার দ্বারা কোনোদিন সুদের কাজ হবে না, তোমার দ্বারা কোনোদিন ঘুষের কাজ হবে না। তোমার দ্বারা হবে নেক আমলের কাজ, তোমার দ্বারা হবে পাঁচ ওয়াক্ত নামাজ, তোমার দ্বারা হবে জান্নাতে যাওয়ার কিভাবে নেক আমল করা যায় এই চিন্তা আর চেতনা, ঠিক কিনা বেঠিক? তো মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের আয়াত নাজিল করে এটা বুঝায় দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ উপভোগ করতে হবে, করতে হবে না? প্রত্যেক প্রাণী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, মারা যাবে, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
কেউ থাকবে না। তো থাকবে না তো ভাই, তাহলে আপনি আমি একটু মৃত্যুকে স্মরণ করি, একটু চিন্তা ভাবনা করি, মারা যাওয়ার পর আমার স্থানটা কোথায় হওয়া দরকার আর কোথায় হইতে চাই যাইতেছে। আমার স্থানটা তো জান্নাতে হওয়া দরকার। কেন জান্নাতে হওয়া দরকার? ভাই, আপনি আমি ছিলাম একদিন জান্নাতে। আপনি আমি কোথায় ছিলাম একদিন? জান্নাতে। আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম কোথায় ছিলেন? আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার পরে প্রথমেই আল্লাহ তাআলা স্থান দিয়েছিলেন, জায়গা করে দিয়েছিলেন জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। জান্নাতে জায়গা করে দিয়েছিলেন। জান্নাতে আদম আলাইহিস সালামের স্থান ছিলেন, জায়গা ছিলেন। তা আমরা কার সন্তান? আমরা কার সন্তান? আদমের সন্তান। আমাদের পিতা যদি জান্নাতে হয়, আমাদের পিতার বাড়ি যদি জান্নাতে থাকে, আমাদের পিতা যদি জান্নাতি হয়, তাহলে আমরা আমাদের পিতার সন্তান, আমরাও জান্নাতি ছিলাম, আমাদের দরকারও জান্নাতই, আমাদের স্থানটা হওয়া দরকার জান্নাতে। তা আমরা যদি জান্নাতেই ছিলাম, তাহলে আবার জান্নাতেই যাইতে চাই, ঠিক কি না? জান্নাতেই যাইতে চাই ভাই, তাহলে শুনে রাখো, তোমার দ্বারা যেন কোনো গুনাহের কাজ না হয়, তোমার দ্বারা যেন কোনো অন্যায়ের কাজ না হয়, তোমার দ্বারা যেন কোনো চুরির কাজ না হয়, তোমার দ্বারা যেন পাঁচ ওয়াক্ত নামাজের আমল হয়, তোমার দ্বারা যেন আল্লাহ, আল্লাহর রাসূলের খেদমত হয়, তোমার দ্বারা যেন দ্বীনের ফায়দা হয়, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তো বলতেছিলাম, মৃত্যু থেকে কেহই রেহাই পাবে না, মৃত্যুর করাল গ্রাস থেকে কেউ রেহাই পাবে না, রক্ষা পাবে না। আমরা তো ভাই এই দুনিয়াতে অল্প কিছুদিনের জন্য এসেছি। আমরা হইলাম প্রবাসী। আমরা কি? প্রবাসী। যেমন বাংলাদেশ থেকে যদি কোনো মানুষ বিদেশে সফর করে যায়, সৌদি আরব যাইতেছে, কাতার যাইতেছে, কুয়েত যাইতেছে, লন্ডন যাইতেছে, আমেরিকা যাইতেছে, যাইতেছে না? এরা কি সারা জীবনের জন্য যাইতেছে?
না।
না, সারা জীবনের জন্য যায় নাই। কতদিনের জন্য যাইতেছে? ও তো 5 বছর, 7 বছর, 10 বছর, 20 বছর, 30 বছর, 50 বছরই হয়ে গেল। হ্যাঁ, সে দুনিয়াতে, সে প্রবাসে গেছে, বাংলাদেশ থেকে বিদেশ বাড়িতে গেছে। কেন গেছে? এই জন্যে গেছে, বাংলাদেশ থেকে প্রবাসে এই জন্যে গেছে যে সে বেশি বেশি টাকা কামাই করবে, বেশি বেশি রোজগার করবে, বড়লোক হবে, বাড়ি গাড়ি করবে, বিল্ডিং বানাইবে এবং পিতামাতার সেবা শুশ্রূষা করবে, পিতামাতাকে সুন্দর সুন্দর পোশাক পরিচ্ছদ করাইবে এবং ভালো ভালো খাবার পরিধান করাইবে, বিবি বাচ্চাকে সুন্দর করে সাজগুজ করে রাখবে। এই চিন্তা ভাবনা নিয়ে, এই চেতনা নিয়ে বাংলাদেশ থেকে সুদূর প্রবাসে গেছে। প্রবাসে গেছে 5 বছর, 7 বছর থাকার জন্যে। কেন গেছে থাকার জন্যে? রুজি রোজগার করার জন্যে গেছে।
আয় করার জন্যে গেছে, টাকা কামানোর জন্যে গেছে। এখন যদি ওই ব্যক্তি 5 বছর ওই দেশে থাকবে, বিদেশ বাড়িতে থাকবে, 5 বছর থাকবে, ওইখানে গিয়ে যদি যেই মালিকের আন্ডারে কাজ করবে, যেই মালিকের বাড়িতে থাকবে, যার আন্ডারে কাজ করবে, তার আন্ডারে থাইকা, সেই মালিকের বাড়িতে থাইকা যদি মালিকের ধন সম্পদের মোহে পড়ে, মালিকের প্রাচুর্যের লোভে পড়ে এবং সৌন্দর্যের লোভে পড়ে, চাকচিক্যের লোভে পড়ে, সে যদি তার কামাই রুজি করা বন্ধ করে দেয় এবং বাড়ির কথা মনে করা বন্ধ করে দেয়, পিতামাতার কথা যদি স্মরণ না করে, বাড়িতে যে ফিরতে হবে, বাড়িতে যে আসতে হবে, সেই কথা যদি তার ব্রেন থেকে চলে যায়, সে যদি মনে না করে, তাহলে 5 বছর ফুরিয়ে যাওয়ার পর বাড়িতে আসার পথে সে কি টাকা পয়সা নিয়ে আসতে পারবে? আসতে পারবে না। টাকা পয়সা নিয়ে আসতে পারবে না। কেন আসতে পারবে না? সে ওই দেশে গিয়ে মালিকের লোভে পড়ে গেছে, মালিকের সম্পদের মোহে লোভে পড়ে সব কিছু ভুলে গেছে, টাকা কামাই করতে পারে নাই। ভিসার মেয়াদ যখন ফুরিয়ে গেছে, ভিসার মেয়াদ যখন শেষ হয়ে গেছে, মালিক বলে, "এবার তুমি বিদায় হয়ে যাও, তুমি আর আমার বাড়িতে থাকতে পারবা না, আমার দেশে থাকতে পারবে না, তুমি বিদায় হয়ে যাও।" তখন সে মালিকের বাড়ি থেকে বিদায় হয়ে আসে শূন্য হাতে। কি হাতে বিদায় হয়ে আসে?
খালি হাতে,
শূন্য হাতে, খালি হাতে ফিরে আসে। খালি হাতে যদি ফিরে আসে, তখন সে আফসোস করে আর বলে, "হায় দুর্ভাগ্য, হায় আফসোস আমার, আমি তো বাড়ি থেকে বের হয়ে এসেছিলাম প্রবাসে জীবন যাপন করার জন্যে, আমি তো স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করার জন্যে আসছিলাম না, আমি আসছিলাম বাড়ি গাড়ি তৈরি করার জন্যে, টাকা পয়সা কামাই করার জন্যে। এখন তো দেখা যায় আমার কিছুই কামাই হইল না, আমি বাড়িতে খালি হাতে ফিরে যাইতেছি।" ওই ব্যক্তি যেইভাবে আফসোস করতেছে, বাড়িতে খালি হাতে ফিরে আইছে, ফিরে আওয়ার পর তার কোনো বাড়ি নাই, গাড়ি নাই, সে অসহায় অবস্থায় পড়ে আছে। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর বুকে প্রবাস জীবন যাপন করার জন্য পাঠাইছে, অল্প কিছুদিনের জন্য পাঠাইছে, আমাদেরকে সারা জীবনের জন্য পাঠায় নাই। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প কিছুদিনের জন্য পাঠাইছে। 5 বছর, 7 বছর, 10 বছর, 50 বছর অথবা 60 বছর, 70 বছর, এর বেশি যায় না মানুষের হায়াত, এরপরেই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হয়। তো ভাই, আমি বুঝাইতে চাইতেছি, এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে অল্প কিছু দিনের জন্য পাঠাইছে, অল্প সামান দিয়ে। যেমন ভাবে বিদেশ অল্প কিছুদিনের জন্য মানুষ যায়, বিদেশ সফর করে অল্প সামান নিয়ে আবার দেশে ফিরে আসে, আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে অল্প সামান দিয়ে, অল্প সময় দিয়ে পাঠাইছে। আর এই অল্প সময়ের ভিতরেই আমরা আমাদের আসল বাড়িতে, আমাদের আসল ঘরে, আমাদের আসল ঠিকানায় ফিরে যেতে হবে। আর ফিরে যেতে চাইলে আমরা যদি সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে চাই, আমরা যদি জান্নাতে বসবাস করতে চাই, তাহলে এই দুনিয়াতে আমাদের কামাই করে নিয়ে যেতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কামাইটা কি ভাই? এই দুনিয়ার কামাই হলো, এই পৃথিবীর কামাই হলো পাঁচ ওয়াক্ত নামাজ, হজ, যাকাত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, এইগুলি যদি আপনি আমি কামাই করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মৃত্যুর পরে আপনাকে আমাকে আল্লাহ তাআলা এই নেক আমলের বদৌলতে আমাদের বাড়ি ছিল যেই জান্নাতে, আল্লাহ তাআলা পুনরায় আমাকে সেই জান্নাতে, আপনাকে সেই জান্নাতে পৌঁছায় দিবে। বলেন সুবহান। আর যদি আমার আপনার কিছুই না থাকে, কোনো নেক আমলই না থাকে, কোনো কিছুই না থাকে, তাহলে ওই প্রবাস জীবনই ওই প্রবাসের মতো হাই আফসোস আর হাই হুতাশ করতে হবে। মৃত্যুর পরে আল্লাহ পাক আপনাকে আমাকে জাহান্নাম ছাড়া আর কোনো কিছুই দিবে না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, মৃত্যুর করাল গ্রাস থেকে কেউ বাঁচতে পারবে না। আমাদের এই জীবনটা, দুনিয়ার এই জীবনটা হলো প্রবাস জীবন। আমাদের এই জীবনটা হলো বাজারের অল্প সময়ের জীবন। বাজারে মানুষ কি সারাদিনের জন্য যায়? না, বাজারে মানুষ অল্প সময়ের জন্য যায়, সদাই পাতি করার জন্য যায়, হাট বাজার করার জন্য যায়। তা হাট বাজার করা শেষ হয়ে গেলে আবার যেমন বাজার থেকে ফিরে আসে বাড়িতে, তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অল্প সময়ের জন্য এই পৃথিবীতে পাঠাইছে, আমরা সদাই পাতি করার জন্যে, বাজার হাট করার জন্যে। আমাদের বাজার হাট যখন করা শেষ হয়ে যাবে, সদাই পাতি যখন করা শেষ হয়ে যাবে, তখন আবার আমাদের ফিরতে হবে ওই আমাদের পূর্বের ঠিকানায়। আর পূর্বের ঠিকানা হলো কবর, পূর্বের ঠিকানা হলো জান্নাত, নয়তো জাহান্নাম। যদি আপনি আমি নেক আমল করে থাকি হবে জান্নাত, আর যদি নেক আমল না করে থাকি তাহলে হবে জাহান্নাম। আল্লাহ পাক আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ভাই।